আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের জনগণ কি এই সরকার নিয়ে সন্তুষ্ট? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পদত্যাগ করলেন প্রধান বিচারপতি। এরপর জানিয়ে দেব ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হচ্ছেন আশফাকুল ইসলাম। এদিকে খালেদা জিয়ার বক্তব্যের প্রশংসা করলেন জয়। এরপর জানিয়ে দেব এবার সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে লং মার্চ টু বাফুফে। আরও জানিয়ে দিব পদত্যাগ করলেন ঢাবি উপাচার্য মাকসুদ কামাল। সর্বশেষ জানিয়ে দিব ৯ বছর পর রোববার দেশে ফিরছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পদত্যাগ করলেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেছেন। ছাত্র জনতার আলটিমেটামের পর শনিবার ১০ আগস্ট দুপুরে প্রধান বিচারপতি এ সিদ্ধান্ত নেন। আইন মন্ত্রণালয় সূত্রে এ তথ্য নিশ্চিত করেছে। বলা হয়েছে, ওবায়দুল হাসানের পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পৌঁছেছে। কর্মকর্তারা এ নিয়ে কাজ করছেন। কিছুক্ষণের মধ্যে এ সম্পর্কিত প্রজ্ঞাপন দেওয়া হবে। এছাড়াও একটি ভিডিও বার্তায় বিষয়টি নিশ্চিত করেন সদ্য দায়িত্ব পাওয়া আইন বিচার ও সংবাদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ আসিফ নজরুল। এর আগে পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। সে সময় বলা হয়েছিল, সন্ধ্যায় রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে আনুষ্ঠানিক পদক্ষেপ নেবেন তিনি। ওবায়দুল হাসান জানান, অন্তর্বর্তী সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে কথা বলে পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি। তবে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে আনুষ্ঠানিক পদক্ষেপ নেবেন। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হচ্ছেন আশফাকুল ইসলাম। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হচ্ছেন মোহাম্মদ আশফাকুল ইসলাম। শনিবার ১০ আগস্ট আইন মন্ত্রণালয় সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া যায়। বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম ২০২২ সালের ৮ ডিসেম্বর আপিল বিভাগের বিচারপতি হিসেবে শপথ নেন। এর আগে ২০০৩ সালের ২৭ আগস্ট হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ পান তিনি। ২ বছর পর ২০০৫ সালের ২৭ আগস্ট হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে স্থায়ী নিয়োগ পান। আশফাকুল ইসলাম মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার পূর্ব খলিলপুর গ্রামে ১৯৫৯ সালের ১৫ জুলাই জন্মগ্রহণ করেন। তার পিতার নাম AKM Nurul Islam, মাতার নাম জাহানারা আরজু। উল্লেখ্য, দুপুর ২:৩০টার দিকে ছাত্রদের দাবির পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি পদ থেকে পদত্যাগ করেন ওবায়দুল হাসান। আইন মন্ত্রণালয় সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানিয়েছে, ওবায়দুল হাসানের পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পৌঁছেছে। কর্মকর্তারা এ নিয়ে কাজ করছেন। কিছুক্ষণের মধ্যে এ সম্পর্কিত প্রজ্ঞাপন দেওয়া হবে। খালেদা জিয়ার বক্তব্যের প্রশংসা করলেন জয়। গণতান্ত্রিক লড়াইয়ের জন্য বিএনপির সঙ্গে কাজ করতে ইচ্ছা প্রকাশ করেছে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। শুক্রবার 9 আগস্ট রাতে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন থেকে তিনি রয়টার্সের সঙ্গে কথা বলেন। সাক্ষাৎকারে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বক্তব্যের প্রশংসা করেন সজীব ওয়াজেদ জয়। খালেদা জিয়া তার বক্তব্যে সব ধরনের শত্রুতা ও প্রতিশোধ পরায়ণতা ভুলে যাওয়ার যে আহ্বান জানিয়েছেন, তিনি সেটির প্রশংসা করেছেন। জয় বলেন, খালেদা জিয়া তার বক্তব্যে বলেছেন, যা হওয়ার হয়ে গেছে, সেগুলো মনে রাখার প্রয়োজন নেই। তার এমন বক্তব্যে তিনি খুশি। জয় নিজেও অতীত ভুলে যাওয়ার বার্তা দিয়ে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ না করে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান, সেটি ঐক্যমতের সরকার হোক বা না হোক। গণতান্ত্রিক লড়াইয়ের জন্য বিএনপির সঙ্গে কাজ করার ইচ্ছা পোষণ করে জয় বলেন, বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজন ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির সঙ্গে কাজ করতে চান তারা। এবার সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে লং মার্চ টু বাফুফে। বেঁধে দেওয়া সময়ের মধ্যে পদত্যাগ করেননি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী সালাউদ্দিন। এবার তার পদত্যাগের দাবিতে লং মার্চ টু বাফুফে কর্মসূচির ডাক দিয়েছে আলট্রাস নামের একটি ফুটবল সমর্থক গোষ্ঠী। রোববার 11 আগস্ট কর্মসূচির ডাক দিয়েছে সংগঠনটি। লং মার্চ সফল করতে সর্বস্তরের মানুষকে কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। বিজ্ঞপ্তিতে আলট্রাস সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আমরা কাজী সালাউদ্দিন সহ আরও দুইজনের পদত্যাগ চেয়ে শনিবার রাত 12টা পর্যন্ত সময় বেঁধে দিলাম। এখন পর্যন্ত একজন পদত্যাগ করলেও কাজী সালাউদ্দিন ও মাহফুজা আক্তার কিরণ পদত্যাগ করেননি। আমাদের বেঁধে দেওয়া সময়ের মধ্যে তারা যদি পদত্যাগ না করে, আগামীকাল অর্থাৎ রোববার আমরা লং মার্চ টু বাফুফের ডাক দিচ্ছি। দেশের ফুটবলকে শোষকদের হাত থেকে মুক্ত করতে দেশের ফুটবলের সঙ্গে জড়িত প্রতিটি সংগঠন ও ক্রীড়ানুরাগী ব্যক্তিবর্গ, জেলা ও বিভাগীয় শহরে ছড়িয়ে ছিটিয়ে থাকা সর্বস্তরের ব্যক্তিবর্গকে উক্ত কর্মসূচিতে যোগ দিয়ে ফুটবলকে মুক্ত করার এই লড়াইয়ে আমাদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। পদত্যাগ করলেন ঢাবি উপাচার্য মাকসুদ কামাল। পদত্যাগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল। এছাড়া পদত্যাগপত্র জমা দিয়েছেন ৭টি হলের প্রভোস্ট। শনিবার 10 আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ে তিনি এ পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে নিশ্চিত করেছেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সীতেশ বাছার। একটি সূত্র জানিয়েছে, সার্বিক পরিস্থিতি বিবেচনায় এই পদত্যাগপত্র জমা দেন উপাচার্য। এর আগে গত বছরের 4 নভেম্বর সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামানের স্থানে 29তম উপাচার্য হিসেবে নিয়োগ পান অধ্যাপক ASM Maksud Kamal. 9 বছর পর রোববার দেশে ফিরছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। দীর্ঘ 9 বছর ধরে ভারতের মেঘালয়ে শিলংয়ে অবস্থানের পর দেশে ফিরছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। আগামীকাল রোববার 11 আগস্ট দুপুরে দিল্লি থেকে ঢাকায় এসে পৌঁছাবেন বলে জানিয়েছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সরকার বিরোধী আন্দোলন চলাকালে বিএনপি ও 20 দলীয় জোটের মুখপাত্রের দায়িত্ব পালনকালে 2015 সালের 10 মার্চ রাজধানীর উত্তরার বাসা থেকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয় সাবেক এই যোগাযোগ প্রতিমন্ত্রীকে। দীর্ঘ 62 দিন পর ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে অসুস্থ অবস্থায় পাওয়া যায় তাকে। তখন থেকে তিনি সেখানেই আছেন। দল ও পরিবারের পক্ষ থেকে জানানো হয়, মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ সালাউদ্দিনকে উদ্ধারের পর সেখানকার একটি হাসপাতালে ভর্তি করে এবং বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী তাকে গ্রেফতার দেখায়। একই বছরের 22 জুলাই ভারতের নিম্ন আদালতে আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে অনুপ্রবেশের দায়ে অভিযোগ গঠন করা হয়। প্রায় 3.5 বছর মামলার কার্যক্রম চলার পর 2018 সালের 26 অক্টোবর অবৈধ অনুপ্রবেশের দায় করা মামলায় আদালত নির্দোষ সাব্যস্ত করে খালাস দেন সালাউদ্দিন আহমদকে। 6 মাস পরে আবার ভারত সরকার ওই রায়ের বিরুদ্ধে আপিল করে। আবারও প্রায় 4 বছর সময়ক্ষেপণের পরে গত বছরের 28 ফেব্রুয়ারি এ মামলায় তিনি শিলং জজ কোর্ট থেকে খালাস পান এবং তাকে দ্রুত সময়ে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়।